দেখো, দু হাজার ছাব্বিশ সালে জওহর navodaya বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছিল এবং অনেকেই এই প্রশ্নটা ভুল উত্তর করে এসেছে। কি আছে প্রশ্নটাতে? বলেছে একশো সেন্টিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ার বা বর্গমিটারে রূপান্তর করলে কত হবে তোমাকে বের করতে বলেছে। তোমরা বেশিরভাগ কি করেছো? তোমরা বেশিরভাগ ভেবেছিলে কোশ্চেনটা এইরকম যে একশো সেন্টিমিটার সমান কত মিটার, আর যদি সত্যি এইরকম থাকতো তাহলে প্রত্যেকের উত্তরটা ঠিক হতো। এবং এইভাবে থাকলে তোমরা কি করে করো, দেখো আমাদের kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. আমরা এটাও জানি যে যখন আমরা উপর থেকে নিচে নামি তখন আমরা গুণ করি, আর যখন নিচ থেকে উপরে যাই তখন আমরা ভাগ করি। এবার আমার এটা ছিল কত সেন্টিমিটার, যাচ্ছি কোথায় মিটারে, তাহলে সেন্টিমিটার কোথায় আছে? এইখানে আছে। এখান থেকে কোথায় যাব? মিটার, মিটার কোথায় আছে? এইখানে আছে। তাহলে নিচ থেকে উপরে যাচ্ছি, তাহলে নিচ থেকে যখন উপরে যাচ্ছি তাহলে আমাকে এটা ভাগ করতে হবে। এবার কত দিয়ে ভাগ করতে হবে সেটাও তোমরা জানো, যেখানে মানে যেটাতে আছি ওয়ান, যতগুলো ঘর যাচ্ছি ততগুলো জিরো, তার মানে এখানে ওয়ান আর দুটো জিরো, তাহলে ওয়ান তারপরে দুটো জিরো মানে একশো। তাহলে যেটা আছে তাকে একশোতে ভাগ করলে আমরা মিটার পাবো। তাহলে একশো সেন্টিমিটার আছে, তাহলে একশো সেন্টিমিটারকে আমি কি করব? একশোতে ভাগ করবো, তাহলে এটা কি হয়ে যাবে? মিটার হয়ে যাবে। একশো একশো কেটে গেল, সমান হয়ে গেল তোমার ওয়ান মিটার। তোমরা কিন্তু বেশিরভাগ ছাত্ররাই বা ছাত্রীরাই এই ডি নম্বর অপশনে যে ওয়ান মিটার স্কোয়ার ছিল সেটা কিন্তু করে এসেছিলে, আর এটা কিন্তু ভুল করেছো। তোমরা একটা জিনিস লক্ষ্য করনি বা বুঝতে পারোনি যে এখানে মিটার স্কোয়ার বা বর্গ মিটার আছে। এই বর্গ মানে কি এটা তোমাকে ভালো করে বুঝতে হবে। বর্গ মানে যে একই সংখ্যাকে দুইবার গুণ করলে যেটা পাওয়া যায়। মনে করো চার ইন্টু চার সিক্সটিন, ষোলো, এই যে আমি একই সংখ্যা দুইবার গুণ করলে যেটা পেলাম সেটাই হলো তোমার বর্গ সংখ্যা বা বর্গ। তাহলে এখানে তোমার আছে একশো সেন্টিমিটার স্কোয়ার। আমার কোশ্চিনটাতে ছিল কি যে একশো সেন্টিমিটার স্কোয়ার, এটাকে মিটার করতে গেলে আমাকে একশো দিয়ে ভাগ করতে হবে। যেহেতু মিটার স্কোয়ার করব সেই জন্য একশো দুই বার নিতে হবে। তাহলে কি করতে হবে দেখো, একশো এই নিচে আমি একশো কয়বার দিয়ে ভাগ করব? দুইবার দিয়ে, মানে একশো ইন্টু একশো, তাহলে এটা হয়ে যাবে তখন মিটার স্কোয়ার। এবার তুমি একশো একশো কেটে দাও, তাহলে হয়ে গেল কি ওয়ান বাই একশো মিটার স্কোয়ার। এবার দেখো নিচে কটা জিরো আছে, দুটো জিরো আছে, আমরা ভাগ করা খুবই সহজ। নিচে দুটো জিরো থাকলে দুই ঘর পর দশমিক, একটা ঘর তো আছেই, ওয়ান আছেই, তাহলে ওয়ান তো আছেই, তাহলে একটা ঘর শর্ট হচ্ছে, একটা জিরো নিলাম, তারপরে দশমিক বসালাম, এখানে একটা জিরো বসিয়ে দিলাম, এটা হয়ে গেল আমার মিটার স্কোয়ার এবং সঠিক উত্তর। তাহলে উত্তর অপশনে কোথায় আছে? অপশনে এ তে আছে। তার মানে তোমার এটা কিন্তু হতো সঠিক উত্তর। যদি তোমরা বুঝেছো বর্গ মানে কি এবং এই টাইপের কোশ্চেনটার সমাধান, তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে। দেখো এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে, প্রত্যেকে কমেন্ট করে যাবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। সকলকে ধন্যবাদ।